সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটা আপু আসছে ছোট্ট একটা বাচ্চা নিয়ে। আসলে কেন বাচ্চা নিয়ে প্রতিবেদনে আসছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম হলো বৃষ্টি।
বৃষ্টি আপু, কেমন আছেন আপনি?
আমি ভালো নাই ভাইয়া, বাচ্চাটা নিয়ে অনেক কষ্ট আছি।
বাচ্চা স্বামী কি হয়েছে, বাবা কি হয়েছে?
বাবা তো একটা বিয়া করছে।
আপনার কি ছাড়াছাড়ি হয়ে গেছে নাকি আপনার রেখে আর একটা বিয়ে করছে?
হ্যাঁ, আমার রেখে একটা বিয়া করছে ভাই, এখন আমার তালাক দিয়ে দিছে।
বিয়ে করে পরে তালাক দিছে।
হ্যাঁ।
তো আপনার মতো এরকম পদ্মাশীল স্ত্রীরা ছেড়ে দিলে কেন? আপনি কি স্বামীর সঙ্গে ঝগড়া করতেন নাকি?
না ভাই, আমি কিছুই করতাম না তার সঙ্গে। কিছু কিছু বেটা মানুষের বুঝছেন এগুলো অভ্যাস, এজন্য তারা বিয়া করে।
তা দেখে শুনে বিয়ে করবেন না? আপনার পরিবার বিয়েটা কি, এই তো জীবনে একটা বড় ভুল করছেন।
বিয়া করছি দেখাশোনা প্রেম করে বিয়া করছিলাম ভাই, বা আমার কথা শুনি নাই, না শুনে বিয়া করছি।
হ্যাঁ,
এখন তার জন্য বাবা মা আমার ঠাই দেয় না, বাবা মা ঘরে তারা রাখতে দেয় না। তোমার বারণ করছিলাম বিয়া বসতে, কেন বিয়া বসতে এরকম ছেলের সঙ্গে,
যার হাত ধরে ঘর ছাড়লেন সে এখন পর করে দিলে।
সে পর করে দিলে এখন তার জন্য বাবা মার কাছে যাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো এখন বাচ্চার খরচ আপনার খরচ কেমনে চালান?
আমি এখন ভাই আমি মানুষের ডিলারি মেশিনে কাজ করি, ওইটা আমি চালাই, মানুষের ভাড়া মেশিনে আমার পোষায় না, ঠিক আছে।
হুম, তো স্বামী যে ছেড়ে দিয়েছে, বাচ্চার কোনো দায়িত্ব বা খোঁজ খবর খরচ টরচ দেয় না?
সে চলে গেছে, সে কোনো খবর নেয় না, বাচ্চা হয়েছে পর্যন্ত সে কোনো দেখতেও আসে নাই।
তো এত সুন্দর একটা বাচ্চা ফেলে আসলে চলে গেছে, এখন তো খুবই কষ্টের কথা। তা আপনি এখন কি চিন্তা বা কি আশা করে আসছেন প্রতিবেদনে?
আমি আসছি ভাই একটা সুন্দর একটা মনের মানুষ যে আমাকে ফোন দেয়, আমার বাবুটার দায়িত্ব নিয়ে আমার একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দেয়, আমি কাজ করে খাইতে পারি, মানুষের বাসা বাড়ি কাজ করতে না হয়,
হুম হুম, তা সেলাই মেশিন বেশি প্রয়োজন না এটা সঙ্গী প্রয়োজন?
একটা সঙ্গে বেশি প্রয়োজন।
তাহলে সেলাই মেশিন কি, যে বিয়ে করবে সে তো আপনার সব কিছু দায়িত্বই নেবে, জেনে বুঝে করবে।
হ্যাঁ ভাই, আমি সেটাই বলছি যে আমার ভালোবাসবে সে আমার পাশে দাঁড়াবে।
হুম, ধরেন আপনার একটা বাচ্চা আছে, ওরকম পুরুষও আছে, তারও হয়তো একটা দূরে বাচ্চা কাচ্চা থাকে, বউ মারা যায় বা চলে যায় সেরকম।
আমি চাই আমার কাছে বয়স্ক মানুষ ফোন দিবেন, ইয়ং মানুষ আমি কথা বলতে চাই না ভাই, ইয়ং মানুষের ভালোবাসে ধোকা খাইছি আমি।
আচ্ছা আচ্ছা, না যা বলতেছেন সত্যি বলতেছেন কিনা? দেখা যাচ্ছে যে পুরুষ মানুষ বিয়ে জনা করার জন্য ফোন দিল, পরে আপনি বিয়ে করলেন না, তাহলে তো সমস্যা।
ইনশাল্লাহ ভাই, সত্যি আমি অবশ্যই বিয়া করবো ভাই, আমি একটা মানুষ চাই, ঠিক আছে। আমার জীবনটা তো এমনি যাবে না, আমি অনেক কষ্ট করে এই বাচ্চাটা নিয়ে প্রতিবেদন আসছি।
হ্যাঁ, তো এখন বলে টলে ভুল টুল স্বীকার করে মা বাবার সাথে এখন থাকা যায় না এক হয়ে?
মা বাবা তো নেয় না, মা বলে যে তুই ভুল করছিস, ওইগুলোর কোনো মাসুল নাই, একটা বাচ্চা হয়ে গেছে, তুই এখন তোরা করে খা।
আচ্ছা, জায়গা জমি টমি তো কোনো কিছুই নাই আপনার,
না ভাই, কিছুই নাই, জায়গা জমি ঘর ভাড়া থাকে।
ঘর ভাড়া টাড়া থাকেন। ঠিকানা ছিল কোথায় আপনাদের?
ঠিকানা আমার দেশের বাড়ি হলো যশোর, স্বামীর বাড়িও যশোর ওইখানে ছিল।
আর স্বামীর বাড়ি ওইখানে কাছাকাছি ছিল, প্রেম করে বিয়ে করে ফেলছিলেন।
হ্যাঁ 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 ভাই,
তো যাই হোক, জীবন যেহেতু এখন অল্প বয়স, বিয়ে শাদী করতে হবে, প্রতিবেদনে আসছেন, অনেকেই যোগাযোগ করতে চাবে, নাম্বার তো দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, নাম্বার দেওয়া যাবে।
নাম্বারটা কি মুখস্থ আছে?
না ভাই, আপনি বলেন।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপু জীবনের গল্প। আসলে কোনো মেয়েই চায় না এই অল্প বয়সে স্বামীহারা হয়ে যাক বা একটি সন্তান নিয়ে একা একা দিন কাটুক। সে খুবই অসহায়, দুঃখে কষ্ট পড়ে আজ প্রতিবেদনে আসছে। কেউ যদি যোগাযোগ করে নতুন করে তার স্বপ্ন দেখান বা বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one three two eight three seven double eight zero four. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাই, খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার জীবনে ভালো ব্যবস্থা করে দিবে।
হুম ভাই।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।